আমার রবীন্দ্রনাথ কবি শুভ দাশগুপ্ত পরমারাধ্য কবি বরসু মাননীয় রবীন্দ্রনাথ ঠাকুর মহোদয় ধরা ছোঁয়ার অনেক ঊর্ধে এখন আপনি আমাদের জীবনের প্রাত্যহিকতায় কলকাতা কিংবা বোলপুরে শান্তিনিকেতনে ইংল্যান্ডে কিংবা মংপুতে কোথাও আর আপনার মানবিক চলাফেরার চিহ্নটুকু নেই যে মানচিত্রকে আপনি ভারতবর্ষ বলে দেখেছিলেন আপনার প্রস্থান পদ্বের অনতি বিলম্বে সে মানচিত্র বদলে গেছে অনেকখানি পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠার সিন্ধু এখন পরদেশ সেখানে যেতে গেলে এখন পাসপোর্ট লাগে মান্য কবি সেই বদলে যাওয়া মানচিত্রের রক্তাক্ত পটভূমিতে দাঁড়িয়ে আমি একজন সামান্য মেয়ে আমাদের মতো মেয়েদের জীবনে আপনি এক আশ্চর্য স্বপ্নময় দ্বীপভূমি যেখানে যাবার স্বপ্ন আমাদের উদ্দীপ্ত করে আর যেখানে পৌঁছতে না পারার চিরকালীন গ্লানি আমাদের বিদীর্ণ করে বিদ্ধ করে দেশভাগের ভাগের মর্মান্তিক যন্ত্রণাকে সম্পত্তি করে আমাদের ধস্ত পরিবার একদিন এসে বাসা বেঁধেছিল টালির ঘরে শহর থেকে বহু দূরের গ্রামে বাবা কখনো দোকানদারি কখনো ছাত্র পড়ানো কখনো এটা সেটা করে প্রখর জীবন স্রোতে বউ ছেলে মেয়ে নিয়ে আজীবন চেষ্টা করেছেন বেঁচে থাকতে থাকতে তার সম্বল বলতে কিছু ছিল না না টাকা পয়সা না আশা ভরসা ছিল সাহস আর ছিলেন আপনি হ্যাঁ উঠতে বসতে চলতে ফিরতে কথায় কথায় বাবা বলতেন আপনার কথা আপনার কবিতা আর গানের কথা আপনার নোবেল প্রাইজ পাওয়ার কথা আপনার কথা। গোড়া চোখের বালি যোগাযোগের কথা গীতাঞ্জলি ছিন্নপত্রের কথা আর এসব কথা যখন বলতেন দারিদ্র লাঞ্ছিত সেই দিনহীন মানুষটির সমস্ত চোখ মুখ ভরে জ্বলে উঠতো আলো আমরা যারা শুনতাম আমি দাদা মা আমাদের দৃষ্টির চেনা পরিধির সীমা ডিঙিয়ে অসীম এক আকাশ জেগে যে উদার নীলিমায় কেবল গান কেবল ছবি কেবল প্রশান্তি দারিদ্র আর অসাফল্যে টানা পড়ে বোনা আমাদের উদ্বাস্ত জীবনে আপনি ছিলেন এক অশেষ মাধুরী কবি কথা নয় আমরা জানি আমরা দেখেছি অনটনা নিরুপায় দারিদ্র কি ভয়ঙ্কর আগ্নেয় শক্তিতে জ্বালিয়ে পুড়িয়ে দিয়েছে আমাদের নিরন্ন জীবনকে তবু যখন দিনগত পাপক্ষয়ের রূপান্তে এসে একটুখানি মাটির দাওয়ায় বাবা বসতেন চৈত্রের সন্ধ্যার বাতাস কপালে নিয়ে তখন নুয়ে পড়া দুমড়ে যাওয়া সেই হতমান মানুষটি কি বিশ্বাস যে গেয়ে উঠতেন নাই নাই ভয় হবে হবে জয় খুলে যাবে এই দ্বার গাইতেন আর তাঁর গাল বেয়ে নেমে আসত ব্যাথার পরশ লাগা অস্ত্র ধারা ছিলেন আমরা তখন অবধ শিশু সেদিন ছিল শ্রাবণের এক অবিরাম বৃষ্টির রাত আমাদের ভাঙা ঘরের চাল ফুটো হয়ে ঝরছিল ছিল ধারা আকাশে সেদিন ঘন দুর্যোগ মাত্র সাত দিনের জ্বরে আমার বিধ্বস্ত মা তখন শেষ পথের যাত্রী জ্বরে পুড়ে যাওয়া মায়ের গায়ে বাবা তখন হাত রেখেছেন একটু শান্তির স্পর্শ দিতে চোখে জল মা বললেন ছেলেমেয়েরা রইল বলতে বলতে মার চোখ বন্ধ হইল তারপর অন্ধকার প্রবল বর্ষণে ভেসে যাচ্ছে সবুজ গ্রাম হু হু করে বইছে ঝোড় মাতাল হাওয়া তখন সেই শ্মশান লগ্নে বাবা কাঁদছেন আর মৃদু স্বরে আবৃত্তি করছেন শেষ স্পর্শ নিয়ে যাব যবে ধরণীর বলে যাব তোমার ধুলির তিলক পরেছি ভালে দেখেছি নিত্যের জ্যোতি দুর্যোগের মায়ার আড়ালে সত্যের আনন্দরূপে ধুলিতে নিয়েছে মরতি এই জেনে ধুলায় রাখিনু প্রণতি স্বাধীন ভারতবর্ষের মাটিতে অন্যরকম হাওয়া বাতাসে বড় হতে হতে আমার দুরন্ত দামাল দাদা জীবনযুদ্ধে নিজেকে জড়িয়ে নিয়েছিল অল্প বয়স থেকে দাদা মা নির্ভীক কণ্ঠে গাইত গান আপনারই গান সারাদিন হাড় ভাঙা পরিশ্রমের পর ঘরে ফিরে দাদা এক একদিন আমায় শোনাতে চাইত আপনার কবিতা দৃপ্ত হিরণময় কণ্ঠে সে আবৃত্তি করত। হে সুন্দরী বসুন্ধরে তোমা চেয়ে কতবার প্রাণ মোড় আছে গে খিদিরপুরের এক কারখানায় দাদার সামান্য চাকরি শিক্ষিত এক স্বাধীন ভারতীয় যুবক কাজ না পেয়ে দুমুঠো ভাতের আশায় হাতুড়ি পেটাত দাঁড়িয়ে ঘামে ভিজে যেত তার শরীর তবু যখন সে মানি অর্ডার পাঠাত একটুখানি জায়গাতেও সে লিখত বোন গানটা ছাড়িস না গান আমার হয়নি কবি আসলে বেজে থাকাটাই হলো না ঠিকভাবে এখনো ছাত্র পড়াই টিম টিম করে জলে কেরোসিনের সান্ধ আলো জীবন ছুটে চলেছে তার আধুনিক প্রগতির গাড়িতে চেপে আমি আমরা পড়ে রয়েছি বহুদূর পথের পাশে উপেক্ষায় পঁচিশে বৈশাখে বাইশে শ্রাবণে শহরে শহরে কত গান কত কবিতা কত নৃত্যনাট্য বড় লোকের সুসজ্জিত ড্রয়িং রুমের ঝকঝকে আলমারিতে আপনার অমূল্য রচনা সম্ভার তবু কবি কেন জানি না বারবার মনে হয় ওই বৈভবের হাজার দুয়ারিতে আপনি নেই আপনি আছেন এইখানে এই মর্ত একেবারে কাছে সবুজে শ্যামলে ধুলোতে মাটিতে এই শীর্ণ শ্রোতা নদীর ঢেউয়ে এই ভাঙা ঘরের দরিদ্র সকালে এই ঝোপ ছাড়ের জোনাকে ভরা অনাড়ম্বর সন্ধ্যায় দশ বছর কারখানা বন্ধ থাকার নিদারুণ যন্ত্রণায় দুমনে মুচড়ে গিয়েছিল আমার দাদার সব স্বপ্ন ধীরে অনিবার্য ভাবে আত্মহননের পথে কলকাতা থেকে যখন দাদার মৃত্যু সংবাদ এলো ছুটে গিয়েছিলাম সেখানে গঙ্গার শ্মশানে দাঁড়িয়ে হু হু করে কান্তায় ভেসে গিয়েছিল আমার বুক একা একেবারে একা মনে হয়েছিল নিজেকে সারা পৃথিবীতে আর ঠিক আশ্চর্য কোথলি লগ্নে প্রকৃতির সবটুকু মায়াকে সাক্ষী রেখে দূরে বেজে উঠেছিল তোমার গান। ঘাসে ঘাসে পা ফেলেছি। আমার সমস্ত অন্ধকার সমস্ত বেদনা গ্লানি যেন কোথায় দূরে হারিয়ে যেতে লাগলো জীবনের কি এক আশ্চর্য বিশ্বাস তখন এসে স্পর্শ আমায় হু হু করা সে সন্ধ্যায় মনে আছে কবি বুকের গভীরতম অনুভব থেকে গেয়ে উঠেছিলাম আমার সুরগুলি পায় চরণ আমি পাইনে তোমারে দাঁড়িয়ে আছো তুমি আমার গানের ওপারে কবি আছো তুমি আছো প্রতিদিন আছো এই হতভাগ্য দেশের অগণিত মানুষের চিন্তায় চেতনায় আছো প্রতিদিনের দুঃখ সুখের ধস্ত দিনলিপিতে পঁচিশে বৈশাখ বা বাইশে শ্রাবণের শহুরে আড়ম্বরে নয় তুমি বেঁচে আছো বেঁচে থাকবে চিরদিন চিরকাল নমস্কার আগামীকাল আমার আরাধ্য দেবতা কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন আজ তাই শুধুমাত্র তাকেই শ্রদ্ধা